ফাইনালি একদম কড়া জিনিস নিয়ে হাজির হয়ে গেলাম, Redmi K80 and K80 Pro। Bangladesh মার্কেটে কিন্তু চলে আসছে এই ডিভাইস, আর আমাদের স্টুডিওতেও হাজির। বক্স বলতে পারেন অ্যাজ ইউজুয়াল টাইপের, আর এগুলো ছিল বক্স কন্টেন্ট। তবে কন্টেন্টের মাঝে এই জিনিসটা ভালো লাগছে, I mean এর যে কেসটা আর কি, কেসটা একদম ট্রান্সপারেন্ট টাইপের না, ট্রান্সপারেন্টগুলো কয়েকদিন পরে হলুদ হলুদ হয়ে যায়, তো সেই জায়গায় আশা করছি এটা ভালো লাগবে। আর দুইটা ডিভাইসের ক্ষেত্রে কিন্তু বক্স কন্টেন্ট সেম আমরা দেখছি। বাই the way, যারা Redmi K80 সিরিজের ডিভাইস কেনার চিন্তা ভাবনা করছেন, পেয়ে যাবেন কিন্তু SMS গ্যাজেটে, এবং বাংলাদেশে তারা ফার্স্ট নিয়ে আসছে এই ডিভাইসগুলো। ভিডিও ডিসক্রিপশনে SMS গ্যাজেটের ইনফরমেশন দেওয়া থাকলো এবং এই ফোনগুলোর কারেন্ট প্রাইসটাও মেনশন করা আছে, একটু চেক করে নেবেন। ফোনের ডিজাইন দুইটা প্রায় সেম, দূর থেকে দেখতে গেলে একই রকম লাগবে, কালারের ভিন্নতা অবশ্যই আছে। আর হ্যাঁ, Redmi K80 Pro এটা রিয়ার প্যানেলটা হালকা একটু কার্ভড, চারিপাশ থেকে হালকা কার্ভ হওয়াতে এটা হাতে নিলে একটু বেটার ফিল দেয়, এমনকি এটা ওজনের দিক থেকে একটু বেশি একটু প্রিমিয়াম টাইপের একটা ব্যাপার স্যাপার আছে। অন্যদিকে K80 এটা কিন্তু একটু ফ্ল্যাট টাইপের, যেটা হাতে নিলে একটু স্কোয়ার বক্সি টাইপের একটা ফিল আপনি পাবেন, তুলনামূলকভাবে একটু কম দামি ফিল আসবে। বাট দুইটারই বডি ফ্রেম কিন্তু মেটাল দিয়ে তৈরি। কিন্তু আমার ভাই যে জিনিসটা ভালো লাগে নাই, আপনাদের ভালো লাগতেই পারে, সেটা হলো এই ক্যামেরা মডেলের এই ডিজাইনটা এবং রিয়ার প্যানেলের এই যে এখানে আমরা দুইটা প্যাটার্ন দেখছি, উপরের দিকটা গ্লোসি ফিনিশ, নিচ দিকটাতে একটা টেক্সচার রয়েছে। এটা কেন যেন আইটেলের ফোনের মতো একটা ভাইব দিচ্ছে। আইটেলের কোন মডেল যেন আমরা এমনটা পেয়েছিলাম, এমনকি টেকনোরও কোনো একটা ডিভাইস আমরা এমন পেয়েছিলাম, তো স্পার্ক সিরিজের। তো সেই জায়গায় এইগুলো না, মানে রিয়ার প্যানেল থেকে সেই Redmi K সিরিজের যে আগের যে একটা ব্যাপার স্যাপার ছিল, ওই ভাইবটা নেই আর কেমন লাগতেছে আমার কাছে। বাট আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি সামনের পাশাতে চলে আসি, দুটাতেই কিন্তু ফ্ল্যাট প্যানেল রয়েছে। বর্তমানে ফ্ল্যাট প্যানেলের যুগ চলছে খুব, কম দামি ফোনগুলোতে আমরা এখন কার্ভ ডিসপ্লে দেখি। বডি ফ্রেমে প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন সবকিছু থাকলেও 3.5 mm হেডফোন জ্যাকটা নেই, আর এটাতে কিন্তু IR blaster সেন্সরও নেই, যা আমরা Redmi ফোনে দেখে থাকি আর কি। তবে এই কে সিরিজের এই ডিভাইসে নেই। IP68 এর রেটিং রয়েছে এই ডিভাইসগুলোতে। দুটো স্মার্টফোনের display size 6.67 inch OLED panel রয়েছে, 68 billion colours, 120 hertz high refresh rate, HDR10+ এর সাপোর্ট, 3200 নিটস পিক ব্রাইটনেস আছে এখানে। আর দুইটা ডিসপ্লেকে প্রোটেকশন করছে আলাদা আলাদা গ্লাস, যেমন K80 কে প্রোটেকশন করছে Corning Gorilla Glass 7i, K80 Pro কে প্রোটেকশন করছে লংজিং গ্লাস 2। এখন দর্শনধারী হিসেবে যদি বলি, প্রথমে দেখি আপনার ভালো লাগবে, কারণ চিন বেজেল একদম সিমেট্রিক্যাল এবং বেশ ন্যারো। সেই সাথে পাঁচল কাটাটাও কিন্তু বড় রাখে নাই ওরা আইকিউর মতো, সে তুলনায় অনেকটা ছোট, অনেকটা ন্যারো, যার ফলে দেখতে আরও বেশি ভালো লাগে। আর ডিসপ্লে বেশ কালারফুল মনে হয়েছে, এমনকি ব্রাইটনেস আমাদের কাছে বেশ ভালোই লাগছে ইনিশিয়ালি। এই ফোন খুব অল্প সময়ের জন্য আমাদের হাতে আছে, জাস্ট এক রাত একদিন। তো এইটুক সময়ের ব্যবহারের অভিজ্ঞতা থেকে বলতে পারি ডিসপ্লের কালার রিপ্রোডাকশন বেশ ভালো লাগছে। আরেকটা জিনিস ভালো লাগছে, টাচ রেসপন্স এবং 120 হার্টজের যে ব্যাপারটা, এটা ঠিকঠাকভাবে পুশ করছে দেখলাম। তবে দুইটা ফোনের ডিসপ্লেতে হালকা ব্লু টিন্ট আমরা লক্ষ্য করেছি। দেখা যাক আরও কিছুদিন ব্যবহার করি, যখন ফুল রিভিউ দেবো টেস্টিং রেজাল্ট সহ, তখন এগুলো আরও বিস্তারিত জানতে পারবেন যে অন্য কোনো ইস্যু আছে কিনা। এই স্মার্টফোন কিন্তু রান করছে, দুটোই কিন্তু রান করছে অ্যান্ড্রয়েড 15-এ, HyperOS 2 দিয়ে কিন্তু এটা আসছে। আর প্রসেসর হিসেবে Redmi K80-তে রয়েছে Qualcomm Snapdragon 8 Gen 3, 80 Pro-তে রয়েছে 8 Elite, যা এই মুহূর্তের অ্যান্ড্রয়েডের জন্য সর্বোচ্চ ফ্ল্যাগশিপ প্রসেসর। দুইটারই স্টোরেজ টাইপ UFS 4.0 এবং দুইটাতে র্যাম রয়েছে 12 জিবি এবং 16 জিবি করে, সেই সাথে 256, 512 এবং 1 TB storage ভ্যারিয়েন্টে।
12/256 GB variant Redmi K80-র, যা রাইট now পাওয়া যাচ্ছে 49,000 টাকায়। আর K80 Pro পাওয়া যাচ্ছে 59,000 12/256 GB variant right now. এই প্রাইসগুলো কমবে, আসার সাথে সাথে দাম বেশি থাকে। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি এই ফোন কেনার চিন্তা ভাবনা থেকে থাকে, কয়েকটা দিন ওয়েট করে নিলে আপনিই বরং জিতবেন। বাকি ডিসিশন আপনার ভাই। চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন অবশ্যই চাইনিজ বেশ কিছু ব্লোটওয়্যার আছে, হ্যাঁ অনেকটাই আছে। তো আপনার প্রয়োজন না হলে সেগুলোকে ঝটপট আনইনস্টল করে নেবেন অবশ্যই। আর টেস্টিং পারপাস বেশ কিছু অ্যাপ্লিকেশন আমরা এখানে ইনস্টল করি এবং স্কোর আপনারা দেখছেন যা আসলে আমাদের এক্সপেক্টেড ছিল এবং তেমনটাই দিতে পারছে। ফোনগুলো হালকা ওয়ার্ম হচ্ছে, আমাদের টেস্টিং পিরিয়ডে আমরা দেখলাম মোটামুটি বেশ ভালোই ওয়ার্ম হয়, এমনকি এই যে বডি ফ্রেম সেটা বেশ ভালোই ফিল দেয়। থার্মাল থ্রোটল করে কিনা, পারফরমেন্স ড্রপ ডাউন করে কিনা, সে সমস্ত বিষয়গুলো জানা যাবে আরও একটু ব্যবহার করার পরেই। আর সেই সাথে যেহেতু হাইপার ওএস 2 আছে, উনিই বা হাইপার হয়ে যায় কিনা, হাতি ঘোড়া বাঘ ভালুকের দেখা দেয় কিনা, সে সমস্তর জন্যও কিন্তু ওয়েট করতে হবে। তো এই জন্যই বলি যে ওয়েট করে কিনলে তাতে বরং আপনাদেরই সুবিধা। একটা বিষয় হয়তো খেয়াল করছেন, এরকম প্রাইস পয়েন্টে অলরেডি কিন্তু বেশ কিছু ফ্ল্যাগশিপ কিলার টাইপের ডিভাইস চলে আসছে। তো কেনার আগে একটু সবকিছু বুঝে শুনে নিলে বরং আপনাদের জন্যই ভালো হবে। আচ্ছা, ক্যামেরা হিসেবে Redmi K80-তে রিয়ারে থাকছে 50 মেগাপিক্সেলের main shooter, 8 megapixel ultra wide shooter, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 20 মেগাপিক্সেলের। অন্যদিকে Redmi K80 Pro রিয়ারে রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন লাইট হান্টার 800 আর কি। আর পরবর্তী শুটার হলো 50 মেগাপিক্সেলের 2.5x optical zoom দিতে পারে এটা। আরেকটা সেন্সর আছে 32 মেগাপিক্সেলের, যা আলট্রা ওয়াইডে ছবি নেবে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 20 মেগাপিক্সেলেরই। এই দুইটা স্মার্টফোনেরই রিয়ার ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 8K 24 FPS এ, 4K 60 FPS এও আপনি রেকর্ড করতে পারবেন। তো ভিডিওর বেলায় মোটামুটি সব কিছুই পুষিয়ে দিচ্ছে। আর কিছু স্যাম্পল আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো বরাবরের মতো ফার্স্ট ইমপ্রেশনের ভিডিওতে আপনারা ক্যামেরা স্যাম্পল নিয়ে অবশ্যই কথা বলবেন। ইনিশিয়ালি দেখে ভালোই লাগছে। বরাবর Redmi র অন্যান্য ডিভাইসগুলোর মতোই আমরা টোনটা দেখছি, মানে ওভার স্যাচুরেটেড বা ভাইব্রেন্ট টাইপের ওরকম না, মোটামুটি ন্যাচারাল রাখার ট্রাই করে ওরা। আর পোর্ট্রেটও বেশ ভালো করছে, বিশেষ করে এই যে এটা Redmi K80 Proটা। দেখা যাক, আরও অনেক জায়গার ছবি টবি তোলা হবে, তারপর তো এগুলো নিয়ে আলোচনা হচ্ছেই। দুইটা ফোনে কিন্তু রয়েছে স্টেরিও স্পিকার এবং সাউন্ড কোয়ালিটি আমাদের কাছে ভালো লেগেছে, লাউড অ্যান্ড ক্লিয়ার। এবং আমি ফুল ভলিউমেও দুইটা ফোনের একটা থেকেও কোনো ধরনের ডিস্টরশন পাইনি। আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে, আলট্রাসনিক, ফাস্ট এবং একুরেট। আর এই দুটো ডিভাইসেই রয়েছে কিন্তু সিলিকন কার্বনের ব্যাটারি। Redmi K80-তে থাকছে হচ্ছে 6550 mAh এর ব্যাটারি, Redmi K80 Pro-তে রয়েছে 6000 mAh এর ব্যাটারি। K80 Pro-র সাথে আপনারা পেয়ে যাচ্ছেন চার্জার হিসাবে 120 ওয়াটের, আর K80-র সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 90 ওয়াটের চার্জার। মোটেই কম না, বড়সড়ই আছে। তো এই জায়গাগুলো ঠিকঠাক আছে। এখন ঠিকঠাক নাই কি, যেমন ধরুন Redmi K80, এটাকে যদি কম্পেয়ার করেন সরাসরি iQOO Neo 10-এর সাথে মোটামুটি কম্পেয়ার করলে করতে পারেন, কিন্তু অনেক জায়গায় মিল রাখে, আবার কিছু কিছু জায়গায় কমতি বেশিও আছে। তো iQOO Neo 8 বোধহয় এখন আর একটু কম দামেও পাওয়া যাচ্ছে, তো সেই জায়গায় ওনার দাম একটু বেশি, এই জন্যই বলছিলাম দাম একটু কমবে, এমনকি প্রোর দামও একটু কমবে। তো যারা গেমিং টেমিংয়ের জন্য ডিভাইস কেনার চিন্তা ভাবনা করছেন একটু মোটামুটি হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে, আর একটু সময় নিয়ে বুঝে শুনে দেন কিনলে আপনাদের জন্য সুবিধা হচ্ছে বলে আশা করছি। সবাই ভালো থাকবেন, নিশ্চয়ই আমাদের আবারও দেখা হচ্ছে Samzone-এর নতুন ভিডিওতে।